সুতরাং চুপু দারুণ কাজটা করেছেন যাকে বলে একেবারে তুরুপের পাস হ্যাঁ উনি খেলা দেখিয়ে দিয়েছেন উনি কি করতে পারেন দেখিয়ে দিলেন পাল্লে ঢাকা চুপু স্যার যা খেলটা দিলেন না স্যার ওয়াকার স্যার যা খেলটা দিলেন না স্যার সুপার বাংলাদেশের রাজনীতি যখন ত্রোদার সংসদ নির্বাচনের তফসিল নিয়ে সরগরম তখনই বড় একটা বোমা ফাটলেন দেশের রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন ষোলো মাস ধরে মুখ বুঝে সহ্য করে রাষ্ট্রপতি শেষ পর্যন্ত মুখ খুলেন শেখ হাসিনার সাথে রাষ্ট্রপতির যোগাযোগ আছে কিনা যে সময় পরিস্থিতি এত ভয়াবহ অবস্থা ধারণ করবে যে ডক্টর ইউনুস আর্মির হাতে বা রাষ্ট্রপতির হাতে ক্ষমতা দিয়ে চলে যেতে পারেন এবং ডিসেম্বরে এই নির্বাচন তফসিল ঘোষণার পর পরিস্থিতির বাস্তবতায় এমনও হয়ে যেতে পারে লাস্ট উইক অফ ডিসেম্বর আমাদের নেত্রীও দেশে ফিরতে পারেন এবং ডক্টর ইউনুস বাংলাদেশ থেকে চলেও যেতে পারেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার যে বক্তব্য নানান ইস্যুতে সেখানে আমূল পরিবর্তন তার উল্টো সুর এখন আমরা শুনতে পাচ্ছি অতএব এই তফসিলও যে পেছাবে না তার কি কোনো নিশ্চয়তা আছে অভ্যন্তরীণ যে খেলা চলছে নানান এই সব কিছু তারা নীরব থাকতে পারে তারা ঠিকই পলাতক দুই থানার দাহ করে নীরব প্রতিবাদ জানিয়েছে এই প্রতিবাদ কিন্তু স্বাভাবিকভাবে দেখলে হবে না এটা একটা বিশাল প্রতিবাদ এই অবস্থায় এবং দুই গুজব তারা কিনা প্রবাসে বসে আমাদের স্বাধীনতা এবং মুক্তিযুদ্ধ নিয়ে ক্রমাগত অবস্থা চালিয়ে যাচ্ছে তাদের বিরুদ্ধে একটা সম্মিলিত প্রতিবাদ আমাদের আজকের এই আয়োজন দর্শক নতুন একটা নিউজ আপনাকে স্বাগত প্রিয় দর্শক বাংলাদেশের মধ্যে চলমান কিছু ঘটনাবলী থেকে আপনাদের সামনে কয়েকটা গুরুত্বপূর্ণ খবর নিয়ে হাজির হয়েছে যার কিছুটা অংশ বিশেষ ইতিমধ্যেই ভিডিও শুরুতেই দেখেছেন দর্শক তাই বলবো যারা ভিডিওটি অন করেছেন নাটেনের সম্পূর্ণ নিউজটি মনোযোগ সহকারে দেখতে থাকুন তাহলে আজকের মূল বিষয়টা বুঝতে পারবেন আর দেরি না করে চলুন দেখে আসবো আজকে সেই কাঙ্ক্ষিত ভিডিও তবে তার আগে বলবো যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিন আর যারা ইতিমধ্যে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদের অসংখ্য ধন্যবাদ তো চলুন দর্শক ভিডিওটিতে একটি লাইক দিয়ে আমরা ধারাবাহিকভাবে সবগুলো ভিডিওর আলোচনা দেখে আসি যেকোনো সময় পরিস্থিতি এত ভয়াবহ অবস্থা ধারণ করবে যে ডক্টর ইউনুস হয়তো আর্মির হাতে বা রাষ্ট্রপতির হাতে ক্ষমতা দিয়ে চলে যেতে পারেন ইলেকশন কমিশনার মাসুদ শাহ ঘোষণা দিয়েছে তফসিল ঘোষণার পর যদি রাজনৈতিক দলগুলো মারামারি গোলমাল গন্ডগোল করে তাহলে নির্বাচন স্থগিত করে দেওয়া হবে তার মানে বলেই দিল যে এই নির্বাচন ফেব্রুয়ারিতে যে হবে এটা নিশ্চিত নয় আলটিমেটলি এই নির্বাচন হতে দেবে না আওয়ামী লীগ কারণ আওয়ামী লীগকে বাদ দিয়ে দেশে নির্বাচন হবে না এবং ডিসেম্বরে এই নির্বাচন তফসিল ঘোষণার পর পরিস্থিতির বাস্তবতায় এমনও হয়ে যেতে পারে লাস্ট উইক অফ ডিসেম্বর আমাদের নেত্রীও দেশে ফিরতে পারেন এবং ডক্টর ইনুস বাংলাদেশ থেকে চলেও যেতে পারেন বলা হচ্ছে ক্লিন ইমেজের আওয়ামী প্রার্থীরা নির্বাচন করতে পারবে কিন্তু এখনও আমাদের দলের উপর থেকে নিষেধাজ্ঞা প্রত্যাহার করেনি তো এসব বিষয়গুলো নিয়ে অনেক কিছুই এই সরকার চ্যালেঞ্জের মুখে পড়ে যাচ্ছে আপনারা জানেন পুতিন ভ্লাদিমির পুতিন রাশিয়ার প্রেসিডেন্ট ভারত সফরের সময় আমাদের নেত্রীর সাথে বৈঠক হয়েছে এবং ভারত সরকারের সাথে বৈঠক হয়েছে সেখান থেকে বাংলাদেশের নির্বাচন সম্পর্কে একটি সিদ্ধান্ত হয়েছে ভারত এবং রাশিয়ার মধ্যে এর মধ্যে যুক্তরাষ্ট্র এবং ভারতের মধ্যে যে প্রতিরক্ষা বিষয়ক চুক্তি হয়েছে সেখানে ভারতের সাথে যেসব চুক্তির মধ্যে আসার ভিতরে বাংলাদেশ একটা ফ্যাক্টর এর মধ্যে বাংলাদেশের নির্বাচন এবং সরকার পরিবর্তনের বিষয় নিয়ে যুক্তরাষ্ট্রের সাথে ভারত সরকারের সিদ্ধান্ত হয়েছে আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প মাঝে ভারতের সাথে সম্পর্ক ট্যারিফ ট্যাক্স নিয়ে একটা গোলমাল বেঁধে গেছিলো কিন্তু সেটা কেটে উঠেছে তারা চিন্তা করছে যে চীন একটা বড়ো শক্তি বাংলাদেশ একটা ছোট্ট দেশ বাংলাদেশের বিষয়টা তারা ছেড়ে দিতে চাচ্ছে ভারতের হাতে ছেড়ে দিয়েছে কারণ বাংলাদেশের ছোট্ট একটা ফ্যাক্টরের জন্য চীনকে তারা মাথাচাড়া দিয়ে উঠতে দেবে না এটা আমেরিকার জন্য বিরাট ক্ষতি হবে এই জন্যে বাংলাদেশের বিষয়ে সিদ্ধান্ত নেওয়ার দায়িত্ব ভারতের ওপর ছেড়ে দিয়েছে ভ্লাদিমির পুতিন চলে যাওয়ার পর ভারত সফরে এসেছেন পল কাপুর সহ কয়েকজন ঊর্ধ্বতন কর্মকর্তা যুক্তরাষ্ট্র সরকারের পল কাপুর আসেন জন লু যে পদে ছিলেন দক্ষিণ এশিয়ার এই বিষয়ে পররাষ্ট্রমন্ত্রী পদে এখানে এখন পল কাপুর দায়িত্বে তিনি ভারত সফর করছেন যুক্তরাষ্ট্র সরকারের অত্যন্ত প্রভাবশালী নেতৃবৃন্দকে নিয়ে যারা এই সাউথ এশিয়ান জোনের রাজনীতিকে দেখভাল করবেন তারা বাংলাদেশে আসবেন কাল বা পরশু যে কোনো সময় তারা এসে যুক্তরাষ্ট্র সরকারের অবস্থান পরিষ্কার করবেন বাংলাদেশ সরকারের সাথে এটি যা মনে হচ্ছে নির্বাচন নিয়ে একটি একটি টাগ অফ ওয়ারের পরিস্থিতির দিকে যাবে এবং আপনারা জানেন ইলেকশন কমিশনার মাসুদ শাহ ঘোষণা দিয়েছে তফসিল ঘোষণার পর যদি রাজনৈতিক দলগুলো মারামারি গোলমাল গন্ডগোল করে তাহলে নির্বাচন স্থগিত করে দেওয়া হবে তার মানে বলেই দিল যে এই নির্বাচন ফেব্রুয়ারিতে হবে এটা নিশ্চিত নয় আলটিমেটলি এই নির্বাচন হতে দেবে না আওয়ামী লীগ কারণ আওয়ামী লীগকে বাদ দিয়ে দেশে নির্বাচন হবে না তো সেই সব বাস্তবতার ক্ষেত্রে হয় আওয়ামী লীগকে নিয়ে নির্বাচন করতে হবে না হলে এই নির্বাচন হবে না সেরকম জায়গায় যাওয়ার জন্য এগারো তারিখ তফসিল ঘোষণার পর সন্ধ্যায় সারা বাংলাদেশে আপনার মশাল মিছিল ঘোষণা করা হয়েছে আওয়ামী পক্ষ থেকে এবং বারো তারিখে জুম্মার পরে বিক্ষোভ মিছিল করার সিদ্ধান্ত গৃহীত হয়েছে এবং তেরো তারিখ সারা বাংলাদেশে লকডাউন ডাক দিয়েছে আওয়ামী এর সাথে সাথে অন্য অন্য দলগুলো তারাও মাঠে থাকবে আর এদিক তো বিজয়ের মাস এসে গেছে বিজয় দিবসে কাজ করবে না এই সরকার সেগুলোর অনেকে অখুশি সব কিছু মিলায় একটি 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 টাগা ওয়ারের মতো পরিবেশ চলবে পুরা ডিসেম্বর মাসে এবং ডিসেম্বরে এই নির্বাচন তফসিল ঘোষণার পর পরিস্থিতির বাস্তবতায় এমনও হয়ে যেতে পারে লাস্ট উইক অব ডিসেম্বর আমাদের নেত্রীও দেশে ফিরতে পারেন এবং ডক্টর ইনুস বাংলাদেশ থেকে চলেও যেতে পারেন এমন পরিস্থিতি হতে পারে বলে অনেকে বলা করছেন ওদিকে তারিখ যে এখনও ভোটার তালিকায় তার নাম নেই জামাত দেখা করেছে নির্বাচন কমিশনের সাথে তারা অনুরোধ করেছে এত অল্প সময়ের ভিতরে তারা গিয়া যেন ভোটার হতে না পারে সেই অনুরোধ তারা রেখে এসেছেন তা সব কিছু মিলায় মনে করা হচ্ছে যে এই তফসিল ঘোষণার পর পনেরোই ডিসেম্বরের মধ্যে হয়তো তারেক রহমান বাংলাদেশে ফিরবেন এবং সম্ভবত ষোলোই ডিসেম্বর বেগম খালেদা জিয়ার মৃত্যুর তারিখ ঘোষণা হতে পারে দলের তাদের দলের পক্ষ থেকে এগুলো শোনা যাচ্ছে তো কি হবে দেখা যাক তবে যা মনে হচ্ছে এই মাসের শেষের দিকে যে কোনো সময় পরিস্থিতি এত ভয়াবহ অবস্থা ধারণ করবে যে ডক্টর ইউনুস হয়তো আর্মির হাতে বা রাষ্ট্রপতির হাতে ক্ষমতা দিয়ে চলে যেতে পারেন এরকমই সবাই বলা করছে এখন দেখার বিষয় যে আগামী কয়েকদিনের ভিতরে বাংলাদেশে কি কী ঘটে এর ভিতরে দুজন ছাত্র উপদেষ্টা তারা পদত্যাগ করেছেন আসিফ মাহমুদ সৌজিব ভূয়া এবং মাহফুজ আলম তারা পদত্যাগ করেছেন এই আর বাকিরা অনেকে দেশের বাইরে চলে যেতে চাচ্ছেন উপদেষ্টা পরিষদের মধ্যে সেগুলো অনেকে আলোচনা করছেন সরকার খুব একটা ভালো পরিস্থিতিতে নেই ভারতের চাপ রয়েছে আমেরিকার চাপ রয়েছে রাশিয়ার চাপ রয়েছে ইউরোপিয়ান চাপ রয়েছে আর ওদিকে বিএনপির সাথে তো জামাতের গোলমাল বেশ জমে উঠছে এখন দেখার বিষয়ে আগামী নির্বাচনের বিষয়ে বিএনপি নেতারা বলছেন আওয়ামী লীগ চাইলে আমাদের সাথে জোট গঠন করতে পারে আওয়ামী লীগের ক্লিন ইমেজ যারা প্রার্থী তারা আমাদের সাথে নির্বাচন করতে পারে ইত্যাদি ইত্যাদি আমাদের নেত্রী সব অবজার্ভ করছেন এবং নেত্রীর কাছ থেকে সিদ্ধান্ত আসবে যে সিদ্ধান্ত আসবে আওয়ামী লীগের নেতা কর্মীরা সেটাই মেনে চলবে প্রিয় দেশবাসী এ দেশটা আমার আপনার সবার আসুন সবাই মিলে দেশটাকে রক্ষা করি ব্রেকিং নিউজ রাষ্ট্রপতি চুপ্প উনি পদত্যাগ করতে চান রয়টারের সাথে এক সাক্ষাৎকারে উনি বলেছেন যে উনি বর্তমান সরকারের অধীনে উনি অ্যাম্বারেস বোধ করছেন কারণ ওনার ছবি টান ছড়িয়ে দেওয়া হয়েছে ইত্যাদি বিভিন্ন কারণে উনি বর্তমানে অ্যাম্বারেস বোধ করছেন উনি পদত্যাগ করতে চান যখন রাষ্ট্রপতি বলবেন যে আমি পদত্যাগ করতে চাই সেখানেই রাষ্ট্রপতির কমিটমেন্টের প্রশ্ন আসে এবং সেই লেস কমিটমেন্টের রাষ্ট্রপতিকে তো আর ক্ষমতা রাখা যায় না তবে বর্তমানে সংবিধানিক ক্রাইসিস দেখা দিচ্ছে তাই না এবং সংবিধানের ক্রাইসিস দেখা দেওয়ার সাথে সাথে তিনজন মূলত সরকারকে ঠিকই রাখতে চাচ্ছেন আদিলুর রহমান রেজওয়ানা এবং আসিফ নজরুল কারণ এরা যারে এই সরকারের পতন হলে এরা বিপদে পড়তে পারে কারণ এরা অনেক কিছু করেছে যেগুলো আসলে অসাংবিধানিক এবং যেগুলো আসলে আমাদের নৈতিকতা বিরোধী তাই এসব কিছু মিলিয়ে বর্তমানে একটি বিরাট ক্রাইসিস দেখা দিয়েছে এটা হচ্ছে ব্রেকিং নিউজ কিন্তু এখানে খুব একটা অবাক আমি হয়নি আমি আপনাদেরকে বলেছিলাম যে বর্তমান সরকারের অধীনে নির্বাচন হওয়া প্রায় অসম্ভব আমি বলেছিলাম যে যে যেখানে সেনাবাহিনীর প্রধান ওয়াকাল উচিত ক্ষমতা গ্রহণ করা এবং নির্বাচনটি দ্রুত দিয়ে দেয়া আবার এর সাথে মতো যেন প্রণোমিত না করেন আমি বলেছি যে বর্তমান সরকারের অধীনে কোনোভাবেই নির্বাচন হবে না হতে যাচ্ছে না ফেব্রুয়ারিতে নির্বাচন হওয়ার কোনো চান্সই আর রইল না কারণ আপনারা জানেন উনত্রিশ তারিখে হচ্ছে লাস্ট ডেট সেখানে কিনা আপনার নমিনেশন সাবমিট করার কিন্তু এক এখন দেশে আসেনি আসার কোনো চান্স আমি দেখি না খালাদেজ যার মৃত্যু ঘোষণা অচিরে আসবে এবং তাদেরকে আমার ইমেজ অলরেডি যা ছিল তারও বারোটা বেজেছে তাদেরকে কোনো ন্যাশনাল আইডিও নাই অর্থাৎ এনআইডিও নাই তার নিজের পাসপোর্টও নাকি তার কাছে নাই এবং ব্রিটিশ পাসপোর্ট তার আছে আমরা মোটামুটি নিশ্চিত এই সব কিছু মিলে তারেক বাংলাদেশে আসবে এনআইডি নিবে নির্বাচনপত্র সে নমিনেশন দাখিল করবে সব কিছু মিলে তারেক এক নির্বাচনে অংশ নেওয়া এখন বর্তমানে ফেব্রুয়ারি নির্বাচন সামনে রেখে উনত্রিশ তারিখ হিসাব করে যা ডিসেম্বরের প্রায় অসম্ভব সবকিছু মিলে বিএনপিও একটি একটা বিধি অবস্থায় পড়বে বিএনপির সামনে কারণ বিএনপি খালেদা জিয়ার মৃত্যুর পরপর তাদের কারণ যেখানে আসছে না আসতে পারছে না আসতে চাইছে না সব কিছু মিলে বিএনপির ভিতরে ফাটল দেখা দিবে যে ফাটলের কথা আপনাদেরকে আমি কয়েক মাস আগে বলেছিলাম যে বিএনপি ফাটল ধরবে এবং ধরে গেছে আমার প্রতিটি কথাই ফলে গেল প্রতিটি কথাই আমার ফলে গেল ফলল না সুতরাং চুপ্পু দারুণ কাজটা করেছেন যাকে বলা একেবারে তুরুপের পাশ হুঁ উনি খেলা দেখিয়ে দিয়েছেন উনি কি করতে পারেন দেখিয়ে দিলেন পারলে ঢাকা বর্তমানে অনেকে বলতে পারেন যে ওয়াকার ক্ষমতা নেবেন না ওয়াকারের জায়গায় অন্য কেউ ক্ষমতা নেবেন তার পরবর্তীতে জাহাঙ্গীরঙ্গি যারা আছে তারা নেবেন আসার কথা সত্য না ওয়াকারই ক্ষমতা নেওয়া উচিত এবং এছাড়া বর্তমান সাংবিধানিক ক্রাইসিস থেকে বের হওয়ার কোনো উপায় নেই ওয়াকার আমাদের কাছে আমাদের কাছে প্রতিজ্ঞাবদ্ধ উনি বলেছেন ওনার উপর বিশ্বাস রাখতে ওনার উপরে বিশ্বাস রেখেছি তাহলে উনি এখন ক্ষমতা নিয়ে বর্তমান নির্বাচনের দিকে গিয়ে যান এবং অল ইনক্লুসিভ নির্বাচন হতে হবে বাংলাদেশে যারা অন্যায় করেছে বা যারা বিচারে দিন ওকে তাদেরকে সাইডে রাখেন আপনি আওয়ামী লীগের নির্বাচন করতে দেবেন না আবার বিএনপিও কী করবে বুঝতে পারছি না রাজাকালদেরকে আপনার ক্ষমতায় বসাবেন এনসিপি কে ক্ষমতায় বসাবেন এ চাঙ্গাপ আমাদের ক্ষমতায় বসাবেন আমরা মানব না মানতে রাজি না দেশে কেউ মানবে না সুতরাং দেশে শান্তি আসুক ভৌদলীয় গণতন্ত্র আসুক সবাই নির্বাচন করুক এটা তো একটু টাইম নেন ওয়াকা সাহেব একটু টাইম নেক কিন্তু বর্তমান সরকারদের যে নির্বাচন হচ্ছে না আর কোনো বোধয় সন্দেহ থাকলো না এবং সামনে যে ফেব্রুয়ারি নির্বাচনটা পিছিয়ে যাবে এ কথা তোমার সত্যি হয়ে গেল কী হইল না তবে ওয়াকার যে একটা খেল দেখালেন ভাই ওহ দুর্দান্ত দুর্দান্ত খেল দেখিয়েছেন ওয়াকার সরি চুপ্পু ওয়াকারও দেখালেন চুপ্পুও দেখালেন কারণ ওয়াকার জানতেন এটা হবে তাই না সুতরাং ওয়াকার চুপ্পু শেষ পর্যন্ত খেল দেখালেন আমাদের এবং এই ক্ষেত্রে ভারতের একটি ভূমিকা আছে কারণ ভারত বাংলাদেশে এমন কোনো নির্বাচন মেনে নেবে না যে নির্বাচনে তাদের কোনো বন্ধু থাকবে না আপনারা মানেন বা না মানেন আমি মানি বা না মানি বা ভারত আমাদের আপনি বলতে পারেন ভারত আমাদের বন্ধুরাষ্ট্র না বলতে পারেন কিন্তু আমাদের প্রতিবেশী ভারত ভারতের কোনো ইন্টারেস্ট থাকবে না আমাদের নির্বাচনে এটা হয় না কারণ বাংলাদেশ জন্মের পিছনে ভারতের একটি ভূমিকা ছিল আমাদেরকে স্বাধীনতার যুদ্ধে ওনারা হেল্প করেছিলেন তাই বাংলাদেশকে পাকিস্তানের মতো একটা রাষ্ট্র একটি সন্ত্রাসী রাষ্ট্র আমাদের সব বিষয়ে দখলদারিত দেখাবে এবং বাংলাদেশে আমরা চাই না ভারত দাদাগিরি করুক কিন্তু সেম টাইম ভারত ইন্টারেস্ট থাকতে হবে থাকবে এবং সেখানে পার্লামেন্টে তাদেরকে যখন বসবে প্রধানমন্ত্রী হবে বিএনপি জামাতের সঙ্গে এতদিন বন্ধুত্ব করেছে এখন বিএনপি ক্ষমতা দেশ চালাবে আর বিরোধী দল হবে জামাত ভারত কশ্চিন কালো মেনে নেবেন এটা এটা হতে পারে না বাংলাদেশের বিরোধী দল কখনো জামাত হতে পারবে না বাংলাদেশ সেকুলার দেশ এখানে ধর্ম সবার আমরা সবার সম অধিকার কায়ে করবো এই জন্য উনিশশো সালে আমাদের পূর্বপুরুষরা যুদ্ধ করেছিলেন এবং আমরা এখন অতন্ত আছি তাই একাত্তর চেতনা আমরা মরতে দেব চুপ্পু স্যার যা খেলটা দিলেন না স্যার ওয়াকার স্যার যা খেলটা দিলেন না স্যার সুপার আমরা কত বড় অকৃতজ্ঞ জাতি যে জাতির স্বাধীনতার ইতিহাসকে মিথ্যা প্রমাণ করার জন্য দিন রাত চেষ্টা করি আমরা কতটা অকৃতজ্ঞ জাতি যে জাতির স্বাধীনতার প্রতিটি পরতে পরতে অসংখ্য জড়িয়ে আছে সেই সব কিছুকে আমরা অস্বীকার করছি স্বাধীনতার বছর পরে যখন সেই একাত্তরের বাংলাদেশে মুক্তিযুদ্ধকে অসম্মান করা হচ্ছে জাতির পিতাকে অপমান করা হচ্ছে মুক্তিযুদ্ধের সকল ইতিহাস ঐতিহ্য সংস্কৃতি ভেঙে ফেলা হচ্ছে মুচড়ে ধ্বংস করে দেওয়া হচ্ছে এত বছর পর এসে মুক্তিযোদ্ধাদের গলায় জুতার মালা দেওয়া হচ্ছে এত বছর পর এসে মুক্তিযুদ্ধের শহীদের সংখ্যা সম্ভ্রম হারা নারীর সংখ্যা মা বোনদের সংখ্যা মিথ্যা প্রমাণ করার একটা আপ্রাণ চেষ্টা চালানো হচ্ছে এত বছর পর এসে বাংলাদেশ থেকে মুক্তিযুদ্ধের পুরো ইতিহাসটা ভুলিয়ে দেওয়ার চেষ্টা করা হচ্ছে সেই ভাষা আন্দোলন থেকে মুক্তিযুদ্ধ এর প্রত্যেকটা লড়াই সংগ্রামে বাঙালির যে ত্যাগ তিতিক্ষা রক্ত শ্রম ঘাম সবকিছুকে মিথ্যে প্রমাণ করার জন্য একটা শ্রেণী এই সরকারের প্রত্যক্ষ তত্ত্বাবধানে সর্বোচ্চ তৎপর হয়ে উঠে পড়ে লেগেছে দুই বিদেশ পলাতক ইউটিউবার ইলিয়াস এবং পিনাকি দুইটা বিহারী রাজাকার পল্লীর পল্লীর পতিতার দুই সন্তান আপ্রাণ চেষ্টা করছে বাংলাদেশের মুক্তিযুদ্ধের ইতিহাসকে ভুল প্রমাণ করার বাংলাদেশের মুক্তিযুদ্ধের ইতিহাসকে ভুলিয়ে দেবার বাংলাদেশের মুক্তিযুদ্ধের ইতিহাসকে মিথ্যা প্রমাণ করার বাংলাদেশের মুক্তিযুদ্ধের ইতিহাসকে বিকৃত করার এবং তাদের সেই চেষ্টার মধ্যে আগুনের মধ্যে যেমন হি ঢেলে দিয়ে আগুনকে অনেক বাড়িয়ে দেওয়া হয় ঠিক তেমনিভাবে একটা বাংলাদেশের বিশেষ শ্রেণী আছে যাদেরকে আমরা পায়ুযোদ্ধা বলি মাদ্রাসার যারা বলাৎকার করে যারা কমি মাদ্রাসা দাখিল মাদ্রাসা হোয়াট পড়াশোনা করে এই অন্ধ এই ধর্মান্ধ গোষ্ঠী পিনাকি এবং ইলিয়াসকে সর্বোচ্চ সমর্থন দিয়ে যাচ্ছে পিনাকি এবং ইলিয়াসের ভিডিও শেয়ার করা ভিউ লাইক কমেন্টস সব কিছু করে যাচ্ছে এই ধর্মান্ধ গোষ্ঠী এখানে প্রগতিশীল মানুষ নেই সেটা আমি বলবো না তবে তাদের সংখ্যাটা অতি নগণ্য এখানে প্রত্যেকে ধর্মান্ধ উগ্রবাদী মৌলবাদী এবং চরমপন্থী টাইপের মানুষজন যারা কিনা বাংলাদেশের স্বাধীনতাকে বিশ্বাস করে না জামায়াত ইসলাম সহ ইসলামের যতগুলো দল আছে ইসলামিক দল যতগুলো আছে বাংলাদেশে প্রত্যেকটা দল তাদের সম্ভাবনা যারা আছে সবাই ইলিয়াস এবং পিনাকিকে তাদের নায়বে আমির মনে করে তাদের গুরু মনে করে তাদের ধর্মীয় শিক্ষক মনে করে সব কিছু বিলিভ করেন ইলিয়াস যদি আজকে বলে যে উমুক নবী মামুনুল হককে নবী ঘোষণা করা হয়েছে বাংলাদেশের তহিদি জনতা ধর্মান্ত গোষ্ঠী এরা অকপটে মামুনুল হককে নবী হিসেবে স্বীকৃতি দেবে পিনাকি যদি বলে আজকে জামাতের আমির ডাক্তার শফিকুর রহমান এই জামানার নবী নিঃসন্দেহে এই ধর্মান্ত গোষ্ঠী জামাতের আমিরকে নবী হিসেবে ঘোষণা দিয়ে ফেলবে নবী হিসেবে সম্মান শুরু করে দেবে এটা ধর্মান্ত গোষ্ঠীর একটা চারিত্রিক স্বভাব তারা আসলে সত্যিটা কখনো বুঝতে চায় না আসলে স্বাধীনতা বিশ্বাস না করলে সার্বভৌমত্বের বিশ্বাস না করলে তাদের মধ্যে এই ধরনের দেশপ্রেম আসবে না এটা খুব সহজে এই ধর্মান্ত গোষ্ঠীকে ব্যবহার করে এরিয়াছে এবং পিনাকী চমৎকারভাবে চমৎকার তাদের ভিউয়ের ব্যবসা চালিয়ে যাচ্ছে কি ধর্মান্ত গোষ্ঠী মাঝে মধ্যে অবাক হই আর ভাবি পৃথিবীতে বাংলাদেশ একমাত্র রাষ্ট্র যেখানে ধর্মান্ধতার চাষাবাদ খুব চমৎকারভাবে স্বল্প মূল্যে করা যায় যেখানে আবেগের ব্যবসাকে পুঁজি করে সব কিছু হাতিয়ে নেওয়া যায় এটা বাংলাদেশ বলেই সম্ভব পিনাক এবং ইলিয়াস পাঁচ আগস্টের পর তো তারা বলেই দিয়েছিল এই দেশ তারা চালায় এদেশের রাষ্ট্রপ্রধান এদেশের রাষ্ট্রের আইন প্রণেতা থেকে শুরু করে সবাই পিনাক এবং ইলিয়াসের কথায় উঠে এবং বসে বাংলাদেশের বর্তমান অন্তর্বর্তী সরকারের প্রত্যেকটা উপদেষ্টার কুকর্মের বিভিন্ন চিত্র ইলিয়াস এবং পিনাকের কাছে আছে তারা প্রতিনিয়ত তাদেরকে ব্ল্যাকমেল করছে এ ধরনের কথা তারা বিভিন্ন সময় বলেছে ইলিয়াস অনেকবার বলেছে আসিফ নজরুলকে কেন্দ্র করে এই সরকার তাদের সমন্বয়কারীরা তাদের দেশটা তাদের তাহলে ঢাকা বিশ্ববিদ্যালয় নিশ্চয়ই তাদের ঢাকা বিশ্ববিদ্যালয় তো এখন বর্তমানে মাদ্রাসায় পরিণত হয়েছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাজভাস্করদের পাদ দেশে কেন তবে পিনাকি এবং ইলিয়াসের কুশপত্তলিকা দাহ করা হল ব্যঙ্গ করে তাদের ছবি দিয়ে মূর্তি বানিয়ে সেখানে আগুন ধরিয়ে কেন তাদেরকে পাঠানো হলো এই বিশ্ববিদ্যালয় তো তাদের দেশ তো তারা স্বাধীন করেছে তারা তো সবসময় বলে থাকে বাংলাদেশ নতুন বাংলাদেশ জুলাই এটা সেটা হোয়াটেভার জুলাই চেতনা কোথায় গেল ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিবিরের যে হিপি সাদেক কায়েম সাদেক কয়েম পিনা কৃষি কুপত্তলিকা দাহ থেকে রক্ষা করতে পারলো না তাকে কেন ইলিয়াসকে তারা রক্ষা করতে পারলো না আজকে হাসনাদ আব্দুল্লাহ ইলিয়াসের সেই কুপত্তলিকা যে আগুন দেওয়া হচ্ছে সেটা রক্ষা করতে পারতো না বাংলাদেশের মানুষ অসভ্য হতে পারে বাংলাদেশের মানুষ লোভী হতে পারে কিন্তু স্বাধীনতার সার্বভৌমত্ব জাতির পিতার প্রশ্নে তারা অপসীন হ্যাঁ তারা গত বছর জুলাই মাঠে নেমেছিল রাজপথে এসে সরকার পতন ঘটিয়েছে তার মানে এই না তারা জাতির পিতাকে অসম্মান করতে চেয়েছিল তৎকালীন সময় কিন্তু স্লোগান ছিল বঙ্গবন্ধুর বাংলায় বৈষম্য ঠাই নাই এই স্লোগান দিয়ে কিন্তু কুটা বিরোধীরা সাধারণ মানুষের দৃষ্টি আকর্ষণ করেছিল আজকে যখন তারা ক্ষমতার মশন বসে গেল তখন স্বাধীনতা মুক্তিযুদ্ধে অস্বীকার করছে জাতির পিতাকে অস্বীকার করছে আজ পনেরো মাস পরে এসে দুইটা পলাতক ইউটিউবার যখন বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব নিয়ে সার্ভৌমত্ব ছেলে খেলা করে যখন স্বাধীনতা সার্বভৌমত্বকে বিকৃত করার চেষ্টা করে যখন বাংলাদেশের বিজয় দিবসকে বিকৃত করার চেষ্টা করে যখন ষোলো ডিসেম্বরকে কে দিবস হিসেবে মোষনা দেয় তখন এই সরকার এই সরকারের প্রশাসন সবাই চুপচাপ নীরব থাকলেও ঢাকা বিশ্ববিদ্যালয়ের কিছু সাহসী শিক্ষার্থী তারা নীরব থাকতে পারে না তারা ঠিকই পলাতক দুই ছানার কুসপতলিকা দাহ করে নীরব প্রতিবাদ জানিয়েছে এই প্রতিবাদ কিন্তু স্বাভাবিকভাবে দেখলে হবে না এটা একটা বিশাল প্রতিবাদ এই এই অবস্থায় বর্তমান সরকারের প্রেক্ষাপটে দাঁড়িয়ে তারা যে প্রতিবাদ জানিয়েছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের সেই শিক্ষার্থীরা আপনারা কোন মতাদর্শের আই ডোন্ট কেয়ার বাট আপনারা যে কাজটা করেছেন আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ কারণ এই দুই বিহারের বাচ্চা বাংলাদেশের সবকিছুকে ধ্বংস করে ফেলেছে একটা প্রজন্মকে ব্রেন ওয়াশ করে ধ্বংস করে দিয়েছে এই প্রজন্মের মধ্যে শিক্ষা দীক্ষা জ্ঞান প্রজ্ঞা কিচ্ছু নেবার মতো গ্রহণ করার মত মেন্টালিটিই নাই তাদের মধ্যে তারা শিখবেটা কি তাদেরকে কি ইতিহাস শেখাবেন আপনারা বাংলাদেশ আওয়ামী লীগকে দায় দেবো গত পনেরোটা বছর মুক্তি ইতিহাসে সঠিকভাবে শেখার জন্য তারা কোনো প্রকার ব্যবস্থায় নেয়নি তারা শুধুমাত্র আমলাদের কথাই চলেছে তাদের দলীয় নেতা কর্মীদেরকে তারা অবহেলা করেছে অবজ্ঞা করেছে কিন্তু ঠিক হয়ে আমলাতন্ত্রের কথায় উঠেছে বসেছে যার কারণে আজকে দেশের অবস্থা একটা প্রজন্ম নষ্ট হয়ে গেছে এই জেনারেশনের মধ্যে কিছু নাই পরিমিতি বোধ নাই ধৈর্য নাই সহনশীলতা নাই শ্রদ্ধা নাই স্নেহ নাই আবেগ নাই অনুভূতি নাই ভালোবাসা নাই কিছু নাই এই প্রজন্মকে ধ্বংস করে দিয়েছে ইলিয়াস এবং পিনাকির মতো তথাকথিত সেই ইউটিউবাররা দেশের বাইরে বসে পশ্চিমার ডিপস্টের দালালি করে একটা দেশ ধ্বংস করে দিয়েছে একটা দেশের প্রজন্মকে ধ্বংস করে দিয়েছে এই প্রজন্মের থেকে বাঙালি জাতি কিছুই পাবে না লিখে রাখেন আপনারা গতকাল ঢাকা বিশ্ববিদ্য